যে কারণে শ্রীলঙ্কা গেলেন shakib khan. প্রায় কাজের সূত্রে দেশের বাইরে পাড়ি জমান মেগাস্টার shakib khan. কখনো যুক্তরাষ্ট্র, কখনো সংযুক্ত আরব আমিরাত, আবার ভারতেও যান তিনি। মূলত ছবির শুটিংয়ের কাজেই বাইরে বাইরে এভাবে ঘুরে বেড়ান নায়ক। শোনা যাচ্ছে, এবার নতুন সিনেমার শুটিংয়ের জন্য দেশ ছেড়েছেন shakib khan. সপ্তাহখানেকের জন্য গেলেন দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায়। শুক্রবার সকালে একটি ফ্লাইটে মেগাস্টার ঢাকা ত্যাগ করেছেন, এমনই খবর মিলল। জানা গেল, সেখানে আসন্ন কোরবানির ঈদে মুক্তি পেতে যাওয়া সিনেমা taandob এর বাকি থাকা কিছু শুটিংয়ের কাজ সারবেন তিনি। taandob ছবির গান ও শেষের কিছু অ্যাকশন দৃশ্যের শুটিংয়ের কাজ করা হবে শ্রীলঙ্কা থেকে। সাকিবের সঙ্গে রয়েছেন সাবিলা নূর সহ taandob ছবির টেকনিক্যাল ক্রু ও অন্যান্য সদস্যরা। আরও জানা গেল, ইতোমধ্যেই সিনেমার শুটিংয়ের অনেকটাই এগিয়ে রয়েছে, যেগুলোর প্রায় সত্তর শতাংশ ঢাকা, রাজশাহী সহ দেশের বিভিন্ন জায়গা থেকে সম্পন্ন হয়েছে। গত বছর তুফানি সফলের পর taandob এর মধ্য দিয়ে শাকিব খানকে নিয়ে ফের এক হলেন নির্মাতা raihan rafi. ছবিটির প্রযোজনা করছেন শাহরিয়ার শাকিল। শাকিব সাবিলা ছাড়াও ছবিতে আরও রয়েছেন জয়া আহসান, এফ এস নাইম, আফজাল হোসেন সহ অনেকেই।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।